Y R F spy universe popular popular একটা আমাদের কিন্তু একটা ইউনিভার্স আমাদের ইন্ডিয়াতে, যেটা কিন্তু ওয়াইআরএফ কয়েক বছর ধরে কিন্তু লিড করছে এবং এটা কোথাও গিয়ে টাইগার যে সিরিজ সেখান থেকে কিন্তু মোটামুটি স্টার্ট হয়েছিল এবং সেখানে কোথাও গিয়ে তারপরে পাঠান এসছে এবং তারপরে কিন্তু অ্যালফা আসছে এবং খুব রিসেন্টলি কিন্তু ওয়ার টু কিন্তু মুক্তি পাচ্ছে এবং যার টিজার টোয়েন্টিয়েথ অফ মে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে। তো এখন যে বিষয়টা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রিসেন্টলি পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছে এবং এর মধ্যে পাকিস্তানের তো অবশ্যই অবশ্যই হাত রয়েছে এবং যেটাকে নিয়ে একটা ওয়ার কিন্তু মানে মানে হচ্ছে still going on India versus Pakistan. তো সেই বিষয়টা কিন্তু হয়েছে এবং সেই বিষয়টা সাবজেক্টটা কোথাও গিয়ে কিন্তু প্রত্যেকটা ভারতীয়দের মধ্যে কিন্তু গেঁথে রয়েছে এবং পাকিস্তানি সরকার জঙ্গিদের জাস্ট সাপোর্ট করে, সাপোর্ট করছে। তা না হলে জঙ্গিরা এত ফান্ডিংটা পাচ্ছে কোত্থেকে, এটা সব থেকে বড় প্রশ্ন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিচার করলে যদি এই ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের যে গল্পটা, যে বেস যে স্টোরি লাইনটা, সেটা যদি পাকিস্তান বেসড হয় তাহলে কিন্তু বেশ কিন্তু বস প্রবলেম হয়ে যাবে। এটা কোথাও গিয়ে আমার কিন্তু জাস্ট মনে হচ্ছে। তার কারণটা হচ্ছে দেখো, টাইগার যে ফ্র্যাঞ্চাইজি, তা টাইগার ওয়ান বলো বা কোথাও গিয়ে টাইগার টু বলো বা রিসেন্টলি রিলিজ হওয়া টাইগার থ্রি বলো, প্রত্যেকটাই কিন্তু ডিরেক্টলি ইনডাইরেক্টলি কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু কানেক্টেড। মানে শুধুমাত্র স্পাই ইউনিভার্সটা পাকিস্তানকে নিয়ে কেন হবে সেটা সব থেকে বড় কিন্তু এখন প্রশ্ন। স্পাই ইউনিভার্স কি পাকিস্তানকে ছাড়া সম্ভব নয়? পাকিস্তানের যে basic plot line, story line, সেটা কি পাকিস্তানের সঙ্গে কানেক্টেড? বা পাঠান, পাঠান যে প্রজেক্টটা ছিল সেটা ইনডাইরেক্টলি কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কানেক্টেড ছিল। এবারে টাইগার থ্রি যে এসছে সেটাও কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কানেক্টেড। এবারে যদি ইনকেস ওয়ার টু কে নিয়ে যে মার্কেটে এতটা হাইপ রয়েছে, মার্কেটে সাধারণ দর্শক ওয়ার টু কে নিয়ে এক্সাইটেড, যদি ওয়ার টুও পাকিস্তানের সঙ্গে একটা ইন্টারলিঙ্কড হয় তাহলে অডিয়েন্স কতটা এটাকে অ্যাকসেপ্ট করবে সেটা সব থেকে কিন্তু দেখার মতন বিষয়। তার কারণটা হচ্ছে এখন পাকিস্তানের নাম শুনলে মানুষ কিন্তু বিরক্তিবোধ করছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি সাবজেক্টটা পাকিস্তান ওরিয়েন্টেড হয় তাহলে মানুষ এটাকে কিন্তু নাও অ্যাকসেপ্ট করতে পারে বা ইন ফিউচারে ওয়ারিয়া ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের যে নেক্সট প্রজেক্টগুলো আসছে, যেগুলো শুটিং কমপ্লিট হয়ে গেছে সেগুলোকে আমি বাদ দিলাম, আর কিছু করার নেই, কিন্তু আপকামিং যে প্রজেক্টগুলো আসবে সেই প্রজেক্টগুলোকে নিয়ে ওয়াইআরএফ এর কিন্তু ভাবা উচিত যে ওয়াইআরএফ নেক্সট যে স্পাই ইউনিভার্সগুলো প্ল্যান করবে সেগুলো যেন পাকিস্তান ওরিয়েন্টেড বা সাবজেক্ট যেন পাকিস্তানকে নিয়ে না হয়।
যদি হয় তাহলে মানুষ এটাকে কতটা অ্যাকসেপ্ট করবে সেটা জাস্ট আমিও কিন্তু জানি না। বাট আমিও কিন্তু চাই না যে পাকিস্তানকে নিয়ে বা পাকিস্তান ওরিয়েন্টেড সাবজেক্টকে নিয়ে আর কোনো সিনেমা তৈরি হোক। তো এটুকুই কিন্তু বেসিক্যালি বলার ছিল। দেখা যাক ওয়ার টুটা কেমন হয়, ওয়ার টু এর সাবজেক্টটা কি হয়, যেখানে ওয়ার শেষ হয়েছিল বা যেখানে পাঠান শেষ হয়েছিল তারপর থেকে ওয়ার টু স্টার্ট হয় কিনা, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু আমাদের মনের মধ্যে অ্যারাইজ করছে। যদি পাকিস্তান ওরিয়েন্টেড না হয় তাহলে কিন্তু ওয়ার টু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ম্যাসিভ পরিমাণে চলার কিন্তু একটা হিউজ চান্স রয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে এটাকে নিয়ে YRF এর কিন্তু স্ট্রিক্টলি ভাবা উচিত যে আমরা YRF যে স্পাই ইউনিভার্সকে যে আরও এগিয়ে নিয়ে যাব, সেইখানে যে পরবর্তীকালে যদি পাঠান টু আসে বা টাইগার ফোর আসে, তাহলে কিন্তু কোথাও গিয়ে পাকিস্তান ওরিয়েন্টেড সাবজেক্ট না নেওয়া হয়, এটা হলে মেবি ভালো হতে পারে। এবারে আমাদের থেকে তারা আরও অনেক বুদ্ধিমান ব্যক্তিরা কিন্তু বসে আছেন যারা এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কাজ করছেন, তো তারা আরও কিন্তু ভালো বুঝবেন এই বিষয়টাকে নিয়ে। সো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।